যারা মানসিক সমস্যায় ভোগেন বা মানসিক বিভিন্ন ধরনের সমস্যায় সম্মুখীন হন, তারা চাইলে এই পাঁচটি বিষয়, মনোবিজ্ঞানীদের দেওয়া মতে এই পাঁচটি বিষয় আপনি যদি ফলো করে থাকেন, তাহলে আশা করি অনেকটা আপনার মানসিক শান্তি আসবে। নাম্বার 1, আপনি যদি একা একা 5 মিনিট গন্তব্যহীনভাবে হাঁটেন, তাহলে আপনার মন কিন্তু 80% ভালো হয়ে যাবে। নাম্বার 2, আপনি যদি সমুদ্রে বসে যে 5 মিনিট সমুদ্রের দিকে তাকিয়ে থাকেন, পরবর্তী এক সপ্তাহ আপনার মনে কোনো দুশ্চিন্তা আসবে না বা কোনো মানসিক সমস্যা আপনি ভুগবেন না। নাম্বার 3, বাস্তবতা ও কল্পনার যেটা আমরা চিন্তা করি সেটা কিন্তু কখনো এক হয় না, পার্থক্যটা কখনো বোঝা যায় না। সুতরাং কখনো বাস্তবতা ও কল্পনাকে একই সঙ্গে তুলনা করা উচিত নয়। নাম্বার 4, আমরা যদি একটি নেতিবাচক চিন্তাকে যদি মন থেকে মুছে ফেলতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পাঁচটি ইতিবাচক চিন্তা মাথায় আনতে হবে। নাম্বার 5, যাদের ইমোশনাল ইন্টেলিজেন্স বেশি, তারা সবসময় নিজেদের সাথে কথা বলবেন, এতে করে আপনাদের ভিতরে কি কাজ করছে সেটা আপনি খুব নিখুঁতভাবে বুঝতে পারবেন।